জেলা শহরের প্রাণকেন্দ্র পৌরসভা কার্যালয়ের সামনে অবস্থিত। আঠারোশো বিশ থেকে আঠারোশো ত্রিশ সালের মধ্যে মসজিদটি প্রতিষ্ঠিত হয়। উনিশশো বিরানব্বই সালে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হজরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরী প্রথম রাজবাড়ির টাউন মসজিদে অবস্থান নেন। তখন মসজিদটিতে দোতলা ছনের ছিল। ওই সময় মহকুমার সাব রেজিস্ট্রার এনামুল কবির সহ তিনজন তার কাছে মুরিদান গ্রহণ করেন। তখন থেকে আস্তে আস্তে টাউন মসজিদ থেকে রাজবাড়ী বড় মসজিদ খানকা শরীফ নামকরণ করা হয় মসজিদটির। এখানে হুজুর শরীফ, খানকা শরীফ, অতিথিদের থাকা সহ বিভিন্ন ব্যবস্থা রয়েছে। বর্তমানে মসজিদটিতে সাজানো এবং পরিপাটি। জেলার সবচেয়ে সুন্দর ও মর্যাদাপূর্ণ মসজিদ বলেও ধারণা কাদেরিয়া তরিকার মুরিদান এবং বিভিন্ন ধর্মের মানুষের। অসুখ বিসুখ সহ বিভিন্ন কারণে মানত করে এই অনেকে আসেন এই মসজিদে, করেন দান সদকা।
ওটাই।
এখানে যে বাচ্চার জন্য মানত করা হয়েছিল, এর জন্যই টাকা দেওয়ার জন্য আসা হয়েছে।
আচ্ছা, আমাদের শহরে তো আরো মসজিদ আছে, কেন এই মসজিদে আপনারা আমানত করলেন?
এখানে এখন এটা মন থেকে মনে আসছে যে এই মসজিদে দিব, এর জন্য।
এখানে একসঙ্গে প্রায় দুই থেকে আড়াই হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। নামাজ আদায় এবং ইবাদতের জন্য নারী এবং পুরুষের জন্য রয়েছে আলাদা স্থান। বর্তমানে সারা দেশে এর আঠারোটি শাখা রয়েছে। হজরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরীর পরবর্তী বংশধরের অনেকে গদিনসীন হয়ে রাজবাড়িতে এসে এর তরিকার অনুসারীদের সঙ্গে সাক্ষাৎ করেন। সর্বশেষ দুই হাজার বারো সালে বর্তমানে বড় হুজুর রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঁয়ত্রিশতম বংশধর রাজবাড়িতে আসেন। উনিশশো এক সালে হজরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরী মৃত্যুবরণ করলে উনিশশো দুই সালে ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুরে সতেরোই ফেব্রুয়ারি প্রথম বাৎসরিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়। এরপর থেকে প্রতি বছর অর্থাৎ এখন পর্যন্ত একশো উনিশতম ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে।
এখানে আওলাদ রসুলরা আসছেন। এই যে আল্লাহর আল্লাহর অলিরা, বেশ কিছু অলিরা এখানে অবস্থান করছেন, এখানে থাকছেন এবং আওলাদ রসুলদের আসার কারণেই এই মসজিদের পাওয়ার, মসজিদের মর্যাদা এত উত্তীর্ণ হয়েছে।
রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বংশধর বড় পীর সাহেবের বংশধর এখানে আসছিলেন এবং তাদের সিলসিলায় যারা এখানে বর্তমান আছেন তাদের এখানে আমরা তাদের ইসে আমরা ওরস শরীফ করি এখানে।
প্রতি বছর ওরস শরীফ উপলক্ষে ভারত বাংলাদেশ সরকারের যৌথ আয়োজনে রাজবাড়ী থেকে একমাত্র ওরস স্পেশাল ট্রেন ভারতের মেদিনীপুরে যায়। সবশেষ গত বছর চব্বিশটি বগিতে দুই হাজার দুইশো উনসত্তর জন মুরিদান ওরফে যোগদান করেন। সেই সময় ভারতের মেদিনীপুরের সঙ্গে মিল রেখে রাজবাড়ির বড় মসজিদ খানকা শরীফেও ওরসের আয়োজন করা হয়।
সর্বশেষ দুই হাজার বারো সালে বর্তমান সাজ্জাদ নসীন বড় হুজুর হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আল মেদিনীপুরি রাজবাড়িতে আসেন এবং রাজবাড়িতে তিন দিন যাবত অবস্থান করেন। এখানে লক্ষ লক্ষ মুরিদান, ভক্তবিন্দু এবং দর্শনার্থী ওনাকে দর্শন করেন এবং আত্মিক ফায়েজ বা পারলৌকিক নির্দেশনা গ্রহণ করেন।
অনেক লোক আছে, বড় লোক, গরিব লোক, সবার কারো কোনো ভেদাভেদ নাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসতেছে, সবাই যাচ্ছে, কারো কোনো ই নেই। মসজিদ, সে মসজিদে সবাই মানত করে এবং যার মনে যেটা চায় সেখানে দিয়ে যায়।